এক পাহাড়ি সুন্দর গ্রামের নাম ছিল নীলভেলি। সেখানে সবুজ ধান ক্ষেতের মাঝে নদীর ধারে ছোট্ট কুটিরে থাকত এক কৌতূহলী ছেলে, আরিয়ান। সে সব সময় দুঃসাহসিক অভিযানের স্বপ্ন দেখত। একদিন ঝড়ের রাতে বন থেকে রহস্যময় এক শব্দ ভেসে এল। কৌতূহলবশত আরিয়ান জঙ্গলের গভীরে চলে গেল। সেখানে এক ভাঙা গাছের নিচে পাতার স্তূপের মাঝে সে খুঁজে পেল এক বিশাল নীলচে রঙের ডিম। সে ডিমটি নিয়ে বাড়ি ফিরল। কয়েকদিন পরেই এক সকালে ডিমের খোলস ফেটে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলো ছোট্ট একটা ড্রাগন। তার গায়ের রং ছিল সমুদ্রের মতো নীল, চোখ দুটো ঝলমলে সোনালি। আরিয়ান তাকে নাম দিল ব্লেজ। ব্লেজ ধীরে ধীরে বড় হতে লাগল। প্রথমে সে হাঁটতে শিখল, তারপর ছোট ছোট লাফ দিল। আরিয়ান তাকে মাছ খাওয়াত, নদীতে সাঁতার শেখাত, আর রাতে তাকে জড়িয়ে ধরে ঘুমাত। কয়েক মাস পর একদিন ব্লেজ ডানা ঝাপটাতে শুরু করল। আরিয়ান বুঝতে পারল এবার সময় হয়েছে ওড়ার। সে ব্লেজের পিঠে উঠল, আর ধীরে ধীরে তারা আকাশে উড়তে লাগল। গ্রামের ওপর দিয়ে, ঝর্ণার পাশ দিয়ে, আর জঙ্গলের ভিতর দিয়ে উড়ে গেল তারা। সেই অনুভূতিটা ছিল স্বপ্নের মতো। কিন্তু একদিন গ্রামে এক রহস্যময় অচেনা লোক এলো। সে বলল, এই ড্রাগন আমার, এটা রাজ্যের নিষিদ্ধ ড্রাগন, আমাকে দিয়ে দাও, না হলে ভয়ানক কিছু ঘটবে। আরিয়ান জানত সে মিথ্যে বলছে। সে ব্লেজকে নিয়ে গভীর জঙ্গলে পালিয়ে গেল। কিন্তু লোকটি পিছু নিল, আর তার সঙ্গে এলো ভয়ঙ্কর এক কালো ড্রাগন। অরণ্যের মাঝখানে শুরু হল এক ভয়ঙ্কর যুদ্ধ। কালো ড্রাগনটি বিশাল, আগুন ছাড়তে পারত আর ভয়ঙ্কর গর্জন করত। কিন্তু ব্লেজ ভয় পেল না। আরিয়ান ব্লেজের পিঠে উঠে বলল, আমরা একসাথে আছি, আমরা জিতব। ব্লেজ এক মুহূর্তে আকাশে উঠে গেল, আর তারপর বজ্রের মতো গর্জন করে এক ধাক্কায় কালো ড্রাগনকে ফেলে দিল। সেই রহস্যময় লোক পালিয়ে গেল, আর গ্রাম আবার শান্ত হল। এরপর থেকে আরিয়ান আর ব্লেজ একসাথে রইল। তারা আকাশে উড়ত, জঙ্গলে ঘুরত, আর সবসময় গ্রামের রক্ষাকর্তা হয়ে থাকত। ব্লেজ আরিয়ানকে শিখিয়ে দিল, ড্রাগন আর মানুষের বন্ধুত্ব সত্যিকারের জাদু।